আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি সৈদুল হক বাপি হাজারী দি সার্ডেলিং ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরে এক বছরের কার্ড সহকারে দিয়ে যাচ্ছি সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি কাজী আরিফিন ইসলাম আমি মিরপুরে থাকি আমি একজন স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি আমি এক্সট্রা কিছু ইনকামের জন্য চিন্তা করছিলাম এজন্য মিরপুর তে আমি একটা ছোট খামার দিয়েছি কিভাবে কিছু বাড়তি আয় করা যায় এ কারণে ইউটিউবে আমি হাঁস মুরগি টার্কি পালনের জন্য এগুলা ভিডিও দেখে আসছিলাম সর্বশেষ আমি বিভিন্ন ভিডিও দেখে যাচাই বাছাই করে যাতে হাঁসের কিছু প্যারেন্টস করতে সক্ষম আজকাল ইউটিউব দেখলে দেখা যায় যে সবাই নিজেদের বাচ্চাগুলোকে বলে এক নম্বর কিন্তু দেখা যায় বিক্রির সময় মাঝে মাঝেই ভেজাল বাচ্চা দিয়ে থাকে তাই আমি কষ্ট করে বিভিন্ন খামার ভিজিট করে পিকিনিস্টার 13 ও বেজিং জাতের হাঁসের কিছু অরিজিনাল বাচ্চা কালেক্ট করতে সক্ষম হয়েছে যাতে আপনাদের সুস্থ সবল অরিজিনাল মানসম্মত বাচ্চা দেওয়া আমার বেজিং ও পিকিনিস্টার হাঁসের প্যারেন্টস গুলো যখন ডিমে চলে আসে তখন আমি ইনকিউবেটর কেনা নিয়ে কিছু দ্বিধা কারণ ইউটিউব খুললে ব্যাঙের ছাতার মতো শত শত কোম্পানি দেখা আমরা যারা ক্রেতা তারা বুঝে উঠতে পারি না যে কার ইনকিউবেটর আমি দীর্ঘদিন ইনকিউবেটরের উপর ভিডিও দেখে সর্বশেষে দেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান দি সারেন লিঙ্ক ইনকিউবেটর আজকে একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর ক্রয় করছি যার মাধ্যমে প্রতি মাসে আপনাদের ছয় থেকে সাতশো হাসের বাচ্চা পেতে পারা যায় এই ইনকিউবেটর টি ওনারা ছত্রিশ হাজার টাকায় বিক্রি করে আল্লাপ আলোচনায় কিছুটা কম করা সম্ভব কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল এ গ্রেড এর ১৩ তেরো ও বেজিং জাতের বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবে আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান আমি বলছি আমার ঠিকানা পুলিশ ফাঁড়ি এর অপোসলে ভালো থাকবেন আমার খামারের জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া রইল আল্লাহ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রিলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায় পাশে রয়েছে একটি রিলে এখানে রয়েছে দুইটি তার কালার কোনো ব্যাপার নয় মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে চিকন দুইটি তার গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন যেখানে লোকাল শীত সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যাধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে কুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকুবেডরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে আর দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকুবেডের বডি দীর্ঘ স্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাইগোনেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন করুক না কেন কোন ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার